আরও একটি দল কি যুক্ত হতে চলেছে বিপিএলে? তবে কি ছয় দল নিয়ে অনুষ্ঠিত হবে আগামী বিপিএল? প্রশ্নের উত্তরটা হচ্ছে বিসিবিতে এমনই কিছু কথা ঘোরাঘুরি করছে গত দুই দিন ধরে, এবং কি জানা গিয়েছে বিপিএলের বাকি দলগুলোও নাকি অনেকটা সহমত। অর্থাৎ বিপিএলের যে দলগুলো স্পন্সর আছে তারা সহজেই স্পন্সর করতে চাচ্ছে না, এমনকি স্পন্সর করলেও মোটা অঙ্কের টাকা দিতে চাচ্ছে না, কারণ বিপিএলটা তো হবে অল্প সময়ে। কারণ একটা দল কম বা দুইটা দল কম, মাত্র পাঁচ দলে ম্যাচ অনুষ্ঠিত হবেই বা কয়টা, আটাশ দিনে শেষ হয়ে যাবে বিপিএল। সেই জায়গায় আরও একটা দল বাড়ানোর জন্য বিপিএলের অন্যান্য দলগুলো থেকে জানতে চেয়েছে বিসিবি। অর্থাৎ যেহেতু একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট চায় প্রতিটা দল তাদের স্পন্সর থেকে, সেই কারণে বিসিবির মাত্র পাঁচ দলের জন্য অসন্তুষ্ট অন্যান্য দলের মালিকানারা। শুধু তাই নয়, দেশি প্লেয়াররাও অসন্তুষ্ট, কারণ তাদের জায়গাটা অনেকটাই কমে গেল বিপিএলের দলগুলোর মধ্যে। এছাড়াও বিভিন্ন সমালোচনার তোপে পড়ছে বিসিবি। এখন কথা হচ্ছে বিসিবি আরও একটা দল যুক্ত করবে আগামী বিপিএলে, যদি প্রত্যেকটা ফ্রাঞ্চাইজির মালিকরা সেটা চায়, তাহলে বিসিবি নিজেই নতুন একটা দল তৈরি করবে এবং নিজেরাই পরিচালনা করবে আগামী বছর। যদিও তার পরের বছর সেই দলটা আবার বিক্রি করে দিবে কোনো ভালো মানের কোম্পানি দেখে। প্রশ্ন হচ্ছে যদি একটা দল যুক্ত হয় বিপিএলে তাহলে সেটা কোন দল হবে, কুমিল্লা, নোয়াখালী নাকি বরিশাল? উত্তরটা হচ্ছে কুমিল্লা ও বরিশাল এই দৌড়ে সবচেয়ে এগিয়ে আছে, তবে সবচেয়ে বেশি এগিয়ে বরিশাল। যদি একটা দল সত্যিই বেড়ে যায় বা একটা দল সত্যিই বাড়ে তাহলে সেটা বরিশাল হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। এবার দেখার বিষয় আরও একটা দল যুক্ত হয় কি না, নাকি পাঁচ দলে বিপিএল হবে। যদি আরেকটা দল যুক্ত করতে হয় তাহলে আগামী দুই দিনের মধ্যে করতে হবে, না হলে আর পসিবল না। প্রিয় দর্শক, যদি বিসিবি শেষ পর্যন্ত আরও একটা দল যুক্ত করে বিপিএলে, তাহলে আপনারা কোন দলকে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।